খুশনমায়াদ নালা এ সব হায়ে তু, যাওকে হাদা রমজে ইয়া রব হায়ে তু। তুই যে আমার দরবারে কান্দস, এটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তুই যে আমার কাছে হাত উঠে ইয়া রব্বি ইয়া রব্বি বলস, তো এটা আমার কাছে খুব প্রিয় লাগে। তোর যদি এই গম না দিতাম, তুই আমার কাছে কান্তিও না, ইয়া রব্বিও বলতি না। বুঝেন না কথাটি? আল্লাহ পাক চান বন্দা যেন কি, হ্যাঁ, আল্লাহর হয়ে থাকেন সর্ব অবস্থায়। আল্লাহর হয়ে থাকাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত বিষয়। আল্লাহ পাক আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের হয়ে থাকার তৌফিক দান করেন। আমাদেরকে আল্লাহ পাকের জন্য বানাইলেন। একটি দোয়া আছে, আল্লাহুম্মা কুল্লানা ওয়াজালনা লাক, এ আল্লাহ আপনি আমাদের হয়ে যান আর আমাদেরকে আপনার বানাইলেন। জি, আমরা সর্ব অবস্থা যেন আল্লাহ পাকের বন্দা হিসেবে হয়ে থাকতে পারি। ফিস-সাররাই ওয়াদ-দাররা, ফিল লাইলি ওয়ান নাহার, ফিল খালওয়াতি ওয়াল জালওয়া, সর্ব অবস্থায়, দিনে রাত্রে, খলওয়াতে জলওয়াতে, হ্যাঁ, আনন্দ অবস্থায়, পেরেশানি অবস্থায় যেন আল্লাহ পাকের হয়ে থাকতে পারি। এটা আল্লাহ পাকের বড় মতলুব, বড় কি, বড় মাতলুব, বড় মাহবুব। বন্দা যেন আল্লাহর হয়ে যায়, বন্দা যেন কি আল্লাহর হয়ে যায়।